ট্রলারে করে নদী ভ্রমণ তো অনেকেই করেন, বিশেষ করে যখন সেটা হয় জলপথে। মুছাপুর ক্লোজারে ট্রলার ভ্রমণ করলে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। জলপথে চলতে চলতে পাখির কিচিমিচি, শান্ত জলরাশি এবং প্রকৃতির সত্যি অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাই। যদিও এই দৃশ্যটি অনেক আগের, এখন বর্তমানে এই দৃশ্যটি নাই বললেই চলে। তাই আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, আপনি ভ্রমণের সময় বিশেষ করে ট্রলার ভ্রমণ করার ক্ষেত্রে কী অভিজ্ঞতা আপনি পেয়েছেন? ট্রলারের মাধ্যমে চলতে গিয়ে কীরকম অভিজ্ঞতার মুখোমুখি আপনি হয়েছেন? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।